মেথি শাক দিয়ে ডাল এত সুন্দর যে হয় আগে জানতাম না। এই প্রথমবার আমি মেথি শাকের ডাল করলাম, সত্যি অদ্ভুত খেতে হয়। অবশ্যই একবার বানাবেন এভাবে, রুটির সঙ্গে দারুণ লাগে কিন্তু। প্রথমে আমি কিছুটা ছোলার ডাল ভালো করে ধুয়ে নিয়ে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম যাতে একটুখানি ভিজে যায়। তারপর ডালটাকে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। আর এখানে একটা ছোট টমেটো দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা, আর পরিমাণ মতো একটু নুনও দিয়ে দিয়েছি, সেটা আমি ভিডিও করতে ভুলে গেছি। আর একটুখানি দিয়ে দিলাম ভুট্টা, সুইট কর্ন যেটা হয়, তবে এটা অপশনাল, যদি না থাকে না দিতেই পারেন। এবার প্রেসার কুকারটা বন্ধ করে দিলাম ডালটা আর কর্নটা সেদ্ধ হওয়ার জন্য। এবারে মেথি শাকটা বেছে নেবো। আমি বিকেলে রান্না করছি, মেথি শাকটা সকালে এনেছিলাম, তাই একটু কীরকম নেতিয়ে গেছে। যাই হোক, তাতে কিছু রান্নার ফারাক পড়বে না। এবার আমি মেথি শাকের পাতাগুলো আর নরম ডাঁটাগুলো নিয়ে নেবো, খুব নরম ডাঁটাগুলো। শাকটা বেছে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে কিছু জিনিস দিয়ে দেবো যেটার মশলা বানাবো, মানে মশলাটা তৈরি করব। ওই 4-5 কোয়া রসুন দিয়ে দিলাম, আর একটু কাঁচা নারকেল কুচি ছিল সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আদা, একটুখানি আদা 1 ইঞ্চির মতো, আর কিছুটা কাজু। তবে নারকেল যদি না থাকে না দিতে পারেন, তবে থাকলে অবশ্যই দেবেন, এতে টেস্টটা অনেক ভালো হয়। একটুখানি ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো বেসন। বেসনটা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই বেসন দিয়ে ভাজার জন্য কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসে। বেশ লালচে করে একটু ভেজে নিতে হবে পুরো সব মশলাগুলো। ভেজে নিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে, তারপরে এর একটা পেস্ট বানাতে হবে। এবারে আমি ওই মশলাটা তুলে রেখেছি, সেই কড়াই একটু তেল দিয়ে দিলাম আর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভেজে নেব। একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানেও একটা ছোট টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে মেথি শাকটা দিয়ে দিচ্ছি, যেটা ধুয়ে রেখেছিলাম। মেথি শাকটা দিয়ে একটু নুন দিয়ে দেবো মেথি শাকের মধ্যে। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে ভালো করে পেঁয়াজ আর টমেটোর সাথে মিশিয়ে নিয়ে তারপর আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করব যাতে সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এরপরে ওই মশলাটার পেস্ট বানিয়ে নেবো। এটা মিক্সিতে নিয়ে নিলাম, নিয়ে যদি জল লাগে তাহলে একটু জল দিতে হবে, দিয়ে এটা পেস্ট বানিয়ে নিতে হবে। শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবারে ঢাকাটা খুলে নিয়ে আর একটু নাড়াচাড়া করে টমেটোগুলো একটুখানি নিয়ে কেটে দিলাম। তারপরে যে মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম শাকের মধ্যে। খুব ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবারে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো এই শাকের সাথে। একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ কিছুক্ষণ ধরে কিন্তু নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
একটুখানি নুন কম ছিল, তাই আমি একটু নুন দিয়ে দিচ্ছি। এই সময় নুনটা একটু চেক করে নিতে হবে। আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কারণ কাঁচা লঙ্কা আমি ডালের সাথে দিয়েছিলাম, তাই একটু লঙ্কা গুঁড়ো আর 1 চামচ ঘি আর এখানে 1.5 চামচের মতো আমি চিনিও দিয়েছি, যেটা স্কিপ করে গেছি। সবটাকে খুব ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নেবো, তাহলেই মেথি ডাল একদম রেডি হয়ে যাবে। এটা রুটি পরোটা যা কিছুর সঙ্গে দারুণ লাগে কিন্তু।